বিএনপি একটি গণতন্ত্রীমুখী দল। বিগত সতেরো বছর যাবৎ বিএনপি তারেক রহমানের নির্দেশে, খালেদা জিয়ার নির্দেশে আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি। গণতন্ত্রের জন্য হাজার হাজার বিএনপির নেতাকর্মী শহীদ হয়েছেন। লক্ষ লক্ষ লোকের নামে, ষাট লক্ষ লোকের নামে মামলা হয়েছে এবং বহুত এক প্রায় দু লক্ষ লোকের মতো লোক নির্যাতন জেলের শিকার হয়েছে। আমি নিজে, আমার নামে আটটা মামলা, আমি জেল খেটেছি, আমাকে রিমান্ডে নিয়ে অত্যাচার করা হয়েছে। কেন? আমি ইঞ্জিনিয়ার আব্দুস সোবহান, আমি ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ অ্যাবের ঢাকার সভাপতি। আমি দু হাজার আটে বিএনপি থেকে গৌরনদী আগৈলঝাড়া আমি ইলেকশন করেছি। আমি তো কোনো সন্ত্রাসী মানুষ নয়, বিএনপি কোনো সন্ত্রাসী মানুষ নয়। সুতরাং গণতন্ত্রের জন্য এই আন্দোলন আমাদের চলতেই থাকবে। তারেক রহমান যতদিন পর্যন্ত এই গণতন্ত্রের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে, আমরা তার নির্দেশে এদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন চলতেই থাকবে। আপনারা দেখেছেন, আমি ইদানিং আমি লক্ষ্য করেছি ফেসবুকে আমাদের নতুন প্রজন্মকে মিথ্যা তথ্য দিয়ে বিএনপির নামে একটি বিভ্রান্ত ছড়ানো হচ্ছে। এটা কিছু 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 রাজনৈতিক দল এবং কিছু কিছু বিএনপি বিরোধী বুদ্ধিজীবী তাদের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য আমাদের ছাত্র জনতা ভাইকে বিপথগামী করছে, তাদের ব্রেনকে ওয়াশ করে দিচ্ছে। সেটা হলো কি, আপনি দেখবেন তারা বলে যে আওয়ামী লীগ বিএনপি মুদ্রার ওপিড আর এপিড। আমি তাদের জানতে চাই, এই কথাটি সম্পূর্ণ ভুল। আপনারা ছাত্র যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তাদের বয়স বাইশ থেকে পঁচিশ বৎসরের ঊর্ধ্বে নয়, অথচ বিএনপি সতেরো বৎসর যাবৎ ক্ষমতায় নেই। তাহলে আজকে যে ইউনিভার্সিটিতে পড়ে সে তো শিশু, সে কিভাবে জানলো যে বিএনপি আওয়ামী লীগ আর বিএনপি মুদ্রার এপিড ওপিড? বিএনপি কোনো সংগ্রাম সন্ত্রাসী দল নয়। বিএনপি গণতন্ত্রের জন্য লড়াই করে এই সব এই যে দেশে যে আন্দোলন সংগ্রাম হচ্ছে তাতে বিএনপি অবদান রেখেছে। আপনি এই সতেরো বছর কি বিএনপি দেশ শাসন করেছে? আওয়ামী লীগ শাসন করেছে। তাহলে কিভাবে আপনার বিএনপি এবং আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ বলা হচ্ছে। এটা হলো আমাদের ছাত্র জনতাকে ব্রেইন ওয়াশ করা হচ্ছে, বিএনপির বিরুদ্ধে বিষাদাগার করা হচ্ছে। সুতরাং আমি ছাত্র জনতাকে, ভাইকে, সচেতন ভাইকে অনুরোধ করব, আপনারা এই মিথ্যা প্রোপাগান্ডায় আপনারা উদ্বুদ্ধ না হয়ে সত্যিকারের ইতিহাস আপনারা জানুন এবং বিএনপির প্রতি সত্যিকারের ইতিহাস যদি জানেন, আপনি দেখবেন আপনার অবশ্যই খালেদা জিয়া, তারেক রহমান এবং জিয়া রহমানের প্রতিষ্ঠিত দলের প্রতি আপনার অটোমেটিক আপনার শ্রদ্ধা চলে আসবে। আপনারা দেখুন, ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমি আরও বলতে চাই, আপনারা দেখুন এই আওয়ামী লীগ সরকার ছাত্র জনতার উপর কীরকম জুলুম করেছে, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষকে উপর নির্যাতন করেছে। ছাত্র ভাইয়েরা বিশেষ পরীক্ষা দিয়ে আপনার কি বলে মৌখিক মৌখিক পরীক্ষায় বাতিল হয়ে গেছে। কেন গেছে? তারা দেখেছে, আওয়ামী লীগ দেখেছে, তারা আওয়ামী লীগ কিনা বা না অন্য দলের লোক, তাহলে অন্য দলের লোক হওয়ায় তার চাকরি হয় নাই। তাহলে এই সতেরো বছর যে আপনারা বলেন যে আওয়ামী লীগ আর বিএনপি মুদ্রার এপিঠ ওপিঠ, এটা কি সঠিক? অবশ্যই এটা সঠিক না। সুতরাং আর একটা জিনিস আমি বলতে চাই, এই যে আন্দোলন, জুলাই এবং আগস্টের যে আন্দোলন, এই আন্দোলন একদিনে সফলতা হয় নাই। দুনিয়াতে কোনো জিনিসেই একদিনে সফলতা লাভ করে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের যে মানুষ সৃষ্টি করেছেন, তাও আমাদের মার পেটে দশ মাস দশ দিন থাকতে হয়েছে। সুতরাং তারপরে আমরা পূর্ণাঙ্গ মানুষ রূপে দুনিয়াতে এসেছি। আন্দোলন বিএনপি সতেরো বছর যাবৎ এই আন্দোলনের শিকার হয়ে আস্তে আস্তে এটাকে বিস্তৃতি লাভ করেছে এবং তার পরিণতি জুলাই আগস্টে ছাত্র আজে জনতা যে আন্দোলন করেছে, সেই আন্দোলনে এই সরকার পতন হয়েছে। আমাদের মাননীয় মহাসচিব গতকালকে আপনাদের কাছে বলেছেন কতজন ছাত্র জনতা নিহত হয়েছেন তার একটা পরিসংখ্যান দিয়েছে। আমি আপনাকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমার নির্বাচনী এলাকা গৌরনদী আগৈলঝাড়া, এই গৌরনদী আগৈলঝাড়ায় সাতজন ছাত্র জনতা নিহত হয়েছে। এরা তো ছাত্র দলেরই সন্তান, শ্রমিক দলের সন্তান। সুতরাং এই আন্দোলন, এই বিজয়, এই স্বাধীনতা কেউ একক দাবিদার হতে পারে না। এই দেশের জনগণ এবং বিএনপির একটা বিশাল ভূমিকা ছিল, অন্যান্য দলেরও ভূমিকা ছিল। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব, এই স্বাধীনতা সংগ্রামে যার যেরকম অবদান।